মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো, আপনার দোয়াই
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ ভালোই চলছে। আর আপনার?
আপনার তো খামারে চলে আসলাম
জি, খামারের প্রতি তো মঙ্গলবার হাটে দিই। আসলে গরুটা হাটে তো বিভিন্ন জনের গরু থাকে, আর এই যে খামারে আসে, হ্যাঁ খামারে যে কয়টা গরু ছিল চারটা ছিল, হাটে নিছি।
আজকে তো ভাই মঙ্গলবারই ভাই।
খামারে দেখান না, দেখেন গরু খামারে নাই, হাটে নিছি।
এটা খামার, জি অনেক বড় সড়ো একটা খামার মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন আপনি, দেখেন অবশ্যই দেখেন, দেখেন আপনি দেখেন,
সব গরু হাটে তুলছেন?
দেখছেন সব হাটে তুলছে।
জি, আপনাকে তো অনেকে চেনে ভাই, এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
অবশ্যই চিনে, চিনবে না কেন? আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন?
জি, গাভী বাচ্চা ছাড়া গরু আর দোয়াল গরু আর সব ধরনের গরুই থাকে ইনশাল্লাহ দোয়ায়।
জি জি
আমার কাছে প্রতি মঙ্গলবার এখানে হাট, প্রতি শনিবারে হাট, ঠিক আছে?
জি
যে কোনো দিন আসলে গরু পাবে সব ধরনের। আমার বাড়ির দুই দিন থাকি আম লিচু খায়, যারা দূর দূরান্তে আসবে, যে লিচু বলছে না, এই যে, আর এটি চায়না লিচু, আপনার দেখেন, হ্যাঁ দেখেন লিচু, যে তো আর গরু যেরকম চিনতে হবে লিচু চিনতে হবে।
জি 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 চায়না লিচু, আপনার তো লিচুর বাগান। জি
লিচু কাকে বলে আর গরু আমরা চিনি, সবাই চিনি। এদের কেতারি কেতারি ছাপালে দেয় না, দেন গরু করলে নাই বিশটা করে করতেন ভাই।
জি
আমার অত তো গরু দশটা থাকে না ভাই, গরু তো সবগুলাই দেখাতে পারে।
সঠিক, জি
গরু দেখেন এবার রাস্তার গরু তুলে দেখাতে পারে। দেখেন এই যে লিচু দেখেন, আমরা গরু চিনি কিনা চিনি লিচু দিয়ে দেখে বুঝতে পারবেন।
সঠিক,
এই দেখেন এখানে আছে ঝুবাটা লিচু আছে দুইশো।
জি। কাস্টমার বাইরে আসলে গরু কেনা পাশাপাশি লিচু খেতে পারবে।
হ্যাঁ, দূর দূরান্ত লোকের জন্য এটা অফার, যারা কষ্ট করে দূরে আমার কাছে আসবে, লিচু আম খাবে, বেড়াবে, রিল্যাক্সে বেড়াবে, ঠিক আছে?
জি জি
আমার বয়সী হোক আর জুনিয়র হোক আর সিনিয়র হোক, সবার জন্য একই বরাদ্দ, লিচু আম ফ্রি।
জি মানে সকল ধরনের সুযোগ সুবিধা আছে এখানে, থাক
হ্যাঁ লিচু তো পাবেই নির্ধারিত টাইম, লিচুর টাইম আর বিশ দিন আছে টাইম, সুযোগ সুবিধা।
থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। লিচুর বাগান আছে আপনার, আমের বাগান আছে, এগুলো খাবে ফ্রি, একদম ফ্রি, খাবে দাবে গরু দেখবে।
হ্যাঁ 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 আছে, আমার ভিডিও আমের বাগান আছে, একবার ফ্রি, দশটা টাকাও লাগবে না। আমার শুভাকাঙ্ক্ষী, আমার খামারে খালি আমি কি জন্য দিচ্ছি এটাও আমি বলে দিচ্ছি।
জি
আমার খামারে দুইটা গরু নিলে এটাই আমার লাভ, দুই হাজার লাভ করবো, আমি লাভ ছাড়া দেবো না।
জি
কেউ সবাই করে লসে দিচ্ছে, আর আমি লাভ ছাড়া দেবো না।
সঠিক, জি কিনছেন আপনি দুই টাকা বেশি দিয়ে লাভ তো করবেনই।
হ্যাঁ অবশ্যই একটা গরু নিলে আমার কাছে আমি তাকে তখন দুই হাজার এক হাজার লাভ নেবই, ঠিক আছে?
জি,
এটাই আমার আশা, আর জিনিসটা যাতে ভালো পাই এটাই আমার আশা। আর লিচুটা দেখেন, আর চারটা দেখাবো আড়া গরু ভাই, বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া রানিং দূরের।
আজকে কি কি জাতের গরু দেখাবেন ভাই? বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী হাটে নিয়ে গেছেন?
হ্যাঁ হাটে নিয়ে গেছে, এখন হাটে নিচে।
চলেন সরাসরি আপনার হাটে চলে যাই এবং আপনার ঢোকার যে গরুগুলো রাখছেন সেগুলো দেখাই।
আর এখানে এখানে প্রচুর গরু আছে ভাই, আসবেন লোক যাচাই বাছাই করে, গরুর অভাব নাই এখানে।
জি
ষাড় গরুর এখানে বিখ্যাত, ষাঁড় আর দোয়াল গরু বিখ্যাত ভাই। কিন্তু লোক যাচাই বা শাল পারে কাশি কাটাকাটি করবেন, অনলাইনে করলে বাটপার বেশি, গরু নাই কিছু নাই, কল অ্যাড দিচ্ছে সমান হুদা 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 খামার, এরা তিরিশ লাখ টাকা দিয়ে খামার বানায়, বানায় অ্যাড দিক।
চলেন ভাই হাট। জি জি সঠিক ভাই, জি জি এবং লিচু খেতে পারবে এবং নিয়েও যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুই দিন তিন দিন বেড়াবে। আছে লিচু দেখেন, লিচু তো আসলে কি বলবো আর আমি, গরু গরু যেরকম তৈরি করি আমরা, লিচু এরম দেখেন, লিচু এটা কি, এটা লিচু?
জি লিচু ভরপুর, জি ভরপুর লিচু আইছে।
আরে লিচু লিচু ভরপুর লিচু দেখেন, খালি লিচু লিচু গাছ, এটা চায়না লিচু ভাই।
গাছ আছে কতগুলো ভাই? জি চায়না লিচু খুবই মিষ্টি,
হ্যাঁ যারা আমার শোন, হ্যাঁ চায়না লিচু, লিচু দেখছেন, এই দেখেন লিচু।
আর বিশ পঁচিশ দিনের মধ্যেই তো পেকে যাবে একদম।
হ্যাঁ ইনশাল্লাহ খালি ঝোলাই পাচ্ছে লিচু ভাই, আর খাবে, হ্যাঁ খাবে।
দর্শক ভাইরা আসবে, গরু দেখবে, খাবে।
আর গরুর মধ্যে এক হাজার করে লাভ নেবো ভাই, বিনি লাভে দেবো না করলে ভাই।
জি জি চলেন আপনার ঢোকায় চলে যায় এবং গরুগুলো দেখাই, সঠিক তথ্যগুলো দিবেন এবং চলেন কথা বলে আর দেখাই।
চলেন যাই ভাই, ইনশাল্লাহ দেবো, চলেন যাই।
মিলন ভাই, এক নাম্বার ছিল এটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি ভাই, এটা দুই দাঁত ভাই, একটা বাচ্চা দিছে।
গাভীটার দাঁত বয়স দুই দাঁত। হাটে নিয়ে আসছেন এইসব গাভী, চারটা গাভী নিয়ে আসছেন হাটে।
জি, বিগ বডি গাবি গেল এটা।
একটা বাচ্চা দিছে।
হ্যাঁ, খাস গৃহস্থ কিনে আনছে ভাই, খাস গৃহস্থ ধোয়া নিমান নেই, কল গায়ে আসলো করে বাচ্চা বাড়া পরে কাটি বেশি দিয়েছে, বেশি দিয়েছে।
জি, বাচ্চা কি বড় হয়ে গেছিল? বাচ্চা বড় হয়ে গেছে, পরে বাচ্চা কেটে দিছে। বর্তমান দুধ আছে কিরকম?
এটা দশটা পাবেন ভাই।
দশটা।
জি,
মাশাআল্লাহ, উলান পালান টাঙ্কি তো অনেক সুন্দর।
সেই টঙ্কি ভাই।
গ্যারান্টি কি দশ লিটার থাকবে?
হ্যাঁ, দুই বেলা দশ লিটার।
দেখি এদিক সাইডে একটু ঘুরে দেন দেখি।
লা
মাশাআল্লাহ, দুই বেলা দশ লিটার দুধ।
জি,
দাম রাখছেন কিরকম এটার?
দাম পড়বে একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ।
দশ লিটার দুধের গাভী, বিগ সাইজের একটা গাভী।
জি, হ্যাঁ, বিগ সাইডের অবশ্যই আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
জি, এটা আরো বিগ বডি।
মিলন ভাই, পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আর বলে কি বলবো, এটা
কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian, বিগ সাইজের গাভী ভাই, ডবল বডির গাভী।
জি জি, বিগ সাইজের গাড়ি।
দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা এবং চার মাসের প্যাক, কতদিন প্যাক?
প্রেগনেন্ট, এটা প্রায় বিশ দিয়ে আছে দুই মাসে। বিশ দিয়ে আছে, বিশ দিয়ে দুই মাসে।
দুই মাসের বীজ দেওয়া আছে।
জি, ওই সাত নাম
এখন এখন তো চেকে আসবে না, না চেকে আসবে না, আর এক মাস খানেক গেলে চেকে আসবে।
না, সে আসবে না ভাই। হ্যাঁ, এর উপর আর গরু হয় না ভাই। মাংস সাইজের দাম, যে মাংস গায়ে এটা বারোটা লিটার পাবেন ভাই, বারো লিটার ভাই।
দুধ আছে কিরকম? দুধ দুধ আছে কিরকম? দুই বেলা বারো লিটার। মাশাআল্লাহ, গাভীটাও ডবল বডির গাভী।
হ্যাঁ, ডবল বডি।
দাম রাখছেন দাম রাখছেন কিরকম?
এটা একশো পঁয়ত্রিশ হাজার পড়বে ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, সামান্য।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
এটা বিগ বডি গরু ভাই, নিতে পারবে।
হাট মঙ্গলবার এবং শনিবার হাট, এবং খামারে অল টাইম গাভী গরু, ষাড় গরু, বকনা গরু থাকে, সেগুলো নিতে পারবে।
মঙ্গলবার আর শনিবার হাট ভাই, শনিবার হাট। হ্যাঁ হ্যাঁ, আমার অত গরু নাই ভাই যে বিশটা পঁচিশটা গরু দেখাবো, আমার পুঁজি হলে চারটে পাঁচটা থাকে ভাই।
চারটে বাসা থাকে, যেগুলো থাকে জাত মানের গাভী থাকে।
হ্যাঁ, সেগুলি দেখাই। হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে নিতে পারবে তো না?
জি, নিতে পারবেন। দাম বাড়তেও পারে, কমতে পারে, যখন যেরকম বাজার সেরকম দেওয়া হয় ভাই।
দাম কত বলুন ভাই?
একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, ডবল বডির গাভী, বারো লিটার দুধ।
জি জি, অবশ্যই আছে,
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নম্বর ছিল, এটা দেখাই।
চলেন।
মিলন ভাই, তিন নম্বর ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, একদম কালো, এটা কি জাতের?
জি, এটি অস্ট্রেলিয়া গরু ভাই।
অস্ট্রেলিয়া গাভী।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। ভাই দাঁত বয়স কিরকম?
এটা ছয়টা ভাই তার।
ছয় দাঁত।
জি,
মাশাআল্লাহ, ছয় দাঁতের একটা গাভী দর্শক। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা মিলন ভাই?
এটা একটা দিছে আর এখন আর একটা বীজ দেওয়া হয়েছে ভাই।
প্রথম বাচ্চা দিছে
হ্যাঁ, আরেকটা দিবে, বীজ দেওয়া হয়েছে দুই মাসের।
এবং দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ, চেকে আসবে না ভাই, দুই মাস
বীজ দেওয়া আছে দুই মাসের, চেকে এখনো আসবে না, মাসখানেক গেলে চেকে চলে আসবে।
না। জি জি,
মাশাআল্লাহ, চারটা বার চার জায়গায় ছড়ানো।
সেই গরু ভাই, বিগ বডি, সব এক ছোট করে দেখাবো, ছোট ছোট কাটি বেশি দেওয়া হয়েছে ভাই।
বাচ্চা বড় হয়ে গেছে জন্য বাচ্চা কেটে দিয়েছেন তো না?
হ্যাঁ,
এগুলো যখন দুধ ছিল পরিপূর্ণ তখন কত লিটার দুধ ছিল?
আঠারো বিশটা পাওয়া গেছে, বিশের নিচে চাচ্ছে ভাই।
বিশের নিচে থাকছে।
জি,
বর্তমানে কত লিটার দুধ আছে ভাই?
এখন বারো লিটার পাবেন ভাই।
বারো লিটার এবং দুই বেলা দিয়ে, এবং খুবই শান্তশিষ্ট।
হ্যাঁ, দুই বেলা দিয়ে। জি হ্যাঁ
দর্শক ভাইরা এসে আম কাঁঠাল লিচু খেয়ে এসব গাভীগুলো কিনতে পারবে।
হ্যাঁ যেতে পারবে। আমার খামার দেখলেন, আমি খামার দেখলাম, হাটে এসে খালি ভোয়ার পরে এখানে তো গরু নাই না, গরু আছে কি না আছে খামারে তো ভিডিও দেখাই দিলাম, দেখা দিলাম।
সঠিক। চার চারটা গাভী নিয়ে এসেছেন হাটে, এটা তিন নাম্বার সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে একশো বত্রিশ, বত্রিশ দাম দরকার সুযোগ আছে।
দাম রাখছেন কিরকম ভাই? এক লক্ষ বত্রিশ। দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারবে।
এবং ছয় জাতের একটা গাভী, দুধ আছে বারো লিটার, এক লক্ষ বত্রিশ হাজার।
হুম, বারো লিটার বত্রিশ হাজার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী,
এটা কল মাংস এখন ছয় মন করে গেল গায়ে, খালি খালি দুধের হিসাব করে মাংস আছে গেল গায়ে।
মাংসই আছে ছয় মণ। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সর্বশেষ চার নাম্বার ছেলেটা দেখাই।
চলেন,
মিলন ভাই, চার নাম্বার ছেলে একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং লালের ছাপ, এটা কি জাতের?
এটা রেড ফিজার ধরে হলস্টাইন ফিজার মিক্সড আছে, একটু হলস্টাইন মিক্সড আছে, একটু মিক্সড আছে।
রেড ফিজিয়ানও বলে, হলস্টেইন ফ্রিজিয়ানও বলে।
এটা এটা ছয়টা দাঁত ভাই, বাট পারে বলবো না, যেটা যারা গরু চিনে তারা।
গাভীটার দাঁত বয়স কিরকম? ছয় দাঁত এটাও। মাশাআল্লাহ, শিংটা অনেক সুন্দর ভাই, চমৎকার মাথা।
জি অন্য খুব সুন্দর। জি,
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা একটা দিছে আর একটা দিবে, বীজ দিয়ে, এটাও বীজ দিয়ে আছে।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ জি,
বীজ, এটা বীজ দেওয়া আছে।
বীজ দিয়ে আছে।
কত মাসে প্রেগনেন্ট এটা?
এটা তিন মাস হয় না, বাকিও নাই ভাই।
তিন মাস হয় না। এখন ডক্টর দিয়ে চেক দিয়ে নিতে পারবে তো?
হ্যাঁ, ডাক্তার চেক দিয়ে নিতে পারবে।
ডক্টর দিয়ে চেক দিয়ে নিতে পারবে, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
আবার হ্যাঁ, এটা হাটে কল খুলছে, বেচা হয়ে যেতে পারে, নাও হতে পারে, পরে কোনো হ্যাঁ একবার গ্যারান্টি।
মাশাআল্লাহ। দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম রাখছে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
জি,
ভাই সই করে দেওয়া যায় না, একদম এক লক্ষ করে দেওয়া যায় না,
এখন কোশ্চেন আপনি দেওয়া যাবে, জান দিয়ে দিলাম, যেটা থাকে গরু পাবে অনলাইনে।
একদম এক লক্ষ টাকা।
জি, এটা নয়টা,
দুধের গ্যারান্টি কত লিটার থাকবে ভাই? দুধের গ্যারান্টি নয় লক্ষ নয় লিটার থাকবে।
নয়, দুই বেলা দিয়ে দুধ, ছয় দাঁত, প্রেগনেন্ট।
এক লক্ষ টাকায় নয় লিটার দুধ, দাঁত বয়স ছয় দাঁত এবং তিন মাসের প্রেগনেন্ট। এই ছিল সপ্তাহে কালেকশন।
জি,
পরিশেষে দর্শক দুধ কিছু বলতেন।
দর্শক বলবো এখানে গরু প্রচুর আছে ভাই, ষাড় গরু তো কোনো টেনশনে নেই, কুরবানির গরু ষাড় গরু প্রচুর আছে।
জি
এখানে আসবেন, যাচাই বাছাই করে আসবেন, ঠকবেন না। দেখি শালপালের কাছেই ঠকেন না, যার খামার আছে তার কাছে আসবেন।
জি জি। আর মিলন ভাই এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
আর সোজা আমার আম লিচু এবারকার বছর, এবার বছরে আম লিচু সব ফ্রি। আমের বাগান আছে কিনা আমার, ঠিক আছে, পঞ্চাশটা গাছ আছে, বিশটা লিচুর গাছ আছে।
জি
আমি তো ইউটিউব আমার খামারে যা দেখা দিলাম আপনি।
জি জি
এরা যারা আমার কাছে আসবে গরু তো লাভ করবোই, আমি বিনি লাভে দেবো না।
জি। কাস্টমার ভাইরা আসবে, ঘুরবে ফিরবে,
একটা গরু হ্যাঁ হ্যাঁ ফিরবে বেড়াবে, যার সময় লিচু আম লিয়ে যাবে, কাঁঠাল, এটা আমার ভরসা থাকবে, নিয়ে যাবে, সমস্যা নাই।
আম লিচু কাঁঠাল খেবে এবং লিয়েও যাবে।
আর গরু তো লাভ করবে, ফিরে দেবো না করলে আমি মনে করি ফিরে দেবো তা না করলে
আর দশ জি আর বিশ পঁচিশ দিনের মধ্যে সব কিছু পেকে যাবে একদম।
হ্যাঁ প্যাকেজ সব আম লিচু সব প্যাকেজ যাবে,
জি। দর্শক ভাইরা আসলে সকল ধরনের সুযোগ সুবিধা পাবে।
অবশ্যই পাবে।
এবং লেনদেন কিভাবে করতেছেন?
অনলাইনে করবে, এই রিড করবে, ব্যাংকে ব্যাংকে টাকা নিয়ে আসলাম, ব্যাংকে এসে গরু পছন্দ হলে দাম দর হবে ব্যাংকের মাধ্যমে, খালি খরচ না নিয়ে চলে আসবে,
ব্যাংকের মাধ্যমে। ব্যাংকের মাধ্যমে এক টাকা নিয়ে আসতে হবে না, শুধু খরচের টাকা নিয়ে আসলে হবে। কথায় কাজে মিল পড়লে নেবে, না নেওয়ার দরকার নাই।
আল্লাহ সমস্যা নাই।
জি। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমি দিচ্ছি ফোন নাম্বার, আমি হ্যাঁ
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দর্শক ভাইরা ওখানে যোগাযোগ করে আপনার কাছে আসতে পারবে তো।
হ্যাঁ আসতে পারবে
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। মিলন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।